আপনি কি জানেন কি লাগালে ঝুলে যাওয়া ত্বক দ্রুত টান টান হয়? কোন ব্লাড গ্রুপের মানুষের ব্রেন সবচেয়ে দ্রুত? প্রতিদিন জলে সামান্য দুধ ফেলে স্নান করলে কি হয়? কোন মাছ খেলে হৃদযন্ত্রে চর্বি জমতে পারে না? তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ভিটামিনের অভাবে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? Vitamin D, vitamin E, vitamin A নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হল ভিটামিন ডি। প্রতিদিন জলে কিছুটা কাঁচা দুধ ফেলে স্নান করলে কি হয়? স্মৃতিশক্তি বাড়ে, ত্বক ফর্সা হয়, চুলকানি কমে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল স্মৃতিশক্তি বাড়ে। নিয়মিত জলে কিছুটা কাঁচা দুধ মিশিয়ে স্নান করলে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, সেই সঙ্গে স্মৃতিশক্তি এবং বৃদ্ধির বিকাশ ঘটে চোখে পড়ার মতো। বেশ কিছু গবেষণায় দেখা গেছে দুধ মেশানো জলে স্নান করার সময় ব্রেনের অন্দরে ইনফ্লেমেশন রেট কমতে শুরু করে, সেই সঙ্গে নার্ভাস সিস্টেমেরও কর্মক্ষমতা বাড়ে, ফলে স্বাভাবিকভাবেই ব্রেন পাওয়ার বাড়তে সময় লাগে না। কোন প্রাণী চোখ বন্ধ করে রাখলেও সব কিছু দেখতে পায়? বিড়াল, বাদুড়, উট নাকি কুকুর? সঠিক উত্তরটি হল উট। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। লাল রঙের সাথে সাদা রং মেশালে কোন রং তৈরি হয়? হলুদ, কমলা, সবুজ নাকি কালো? সঠিক উত্তরটি হল কমলা। এমন কোন প্রাণী আজ পর্যন্ত গৃহপালিত করা যায়নি? বাঘ, সিংহ, নেকড়ে নাকি শেয়াল? সঠিক উত্তরটি হল নেকড়ে। কোন মাছ খেলে হৃদযন্ত্রে চর্বি জমতে পারে না? কাতলা মাছ, বোয়াল মাছ, রুই মাছ নাকি মাগুর মাছ?
সঠিক উত্তরটি হল রুই মাছ। রুই মাছে ক্যালোরির পরিমাণ কম থাকায় যাদের অতিরিক্ত মেদ রয়েছে তারা নিয়মিত এই মাছ খেতে পারেন। রুই মাছের তেলে থাকা ওমেগা থ্রি নামক অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, যা রক্তের ক্ষতিকারক কোলেস্টেরল এলডিএল ও ডিএলডিএল কমায় এবং উপকারী কোলেস্টেরল এইচডিএল এর পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে হৃদযন্ত্রে চর্বি জমতে পারে না। কাঠবিড়ালির শরীরের কোন অঙ্গ সবসময় বাড়তে থাকে? জিভ, লেজ, দাঁত নাকি কান? সঠিক উত্তরটি হল দাঁত। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। ডায়াবেটিস হলে রক্তে শর্করার পরিমাণ মাত্রাতিরিক্ত বেড়ে যায়, একে বলে হাইপারগ্লাইসেমিয়া। কিন্তু যদি হঠাৎ করে সুগার লেভেল কমে যায় তাহলে বড় বিপদ। ডায়াবেটিস রোগীর রক্তে চিনির মাত্রা কমে গেলে মাথা ঘুরতে পারে। শরীরে জলের পরিমাণ কমে গেলে বা রক্তচাপ ওঠানামা করলেও মাথা ঘোরার সমস্যা দেখা দেয়। মাথা ঘোরার পাশাপাশি কানের ভেতর শোঁ শোঁ বা ধপধপ শব্দ হতে পারে। কখনো কখনো মাথা বা ঘাড়ের অবস্থান পরিবর্তন করলে সমস্যা বাড়ে ও কমে। কোন সালে ক্যালকাটা থেকে কলকাতা নামকরণ করা হয়েছে? দুই হাজার দুই সালে, উনিশশো নিরানব্বই সালে, দুই হাজার এক সালে নাকি দুই হাজার চার সালে? সঠিক উত্তরটি দুই হাজার এক সালে। তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? হার্ট অ্যাটাক, বাতের ব্যথা, স্নায়ু রোগ নাকি কোমরের ব্যথা? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। কোন ব্লাড গ্রুপের মানুষের ব্রেন সবথেকে দ্রুত? A positive, B positive, O positive নাকি এবি পজিটিভ?
সঠিক উত্তরটি হল বি পজিটিভ। গবেষণায় বলা হয়েছে বি পজিটিভ ব্লাড গ্রুপের মানুষের চিন্তা শক্তি অন্যান্য মানুষের চেয়ে ভালো থাকে। যাদের রক্তের গ্রুপ বি পজিটিভ তাদের পরাক্তের গ্রুপ বি পজিটিভ। তাদের মস্তিষ্কে পেরোটোনিয়াল এবং টেম্পোরাল লোবের সেরিব্রাম বেশি সক্রিয় থাকে, যার কারণে তাদের স্মৃতিশক্তি প্রখর হয় এবং সক্রিয় মস্তিষ্ক থাকে। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন রাজ্যটি ভেঙে ছত্তিশগড় রাজ্যটি তৈরি করা হয়? ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ নাকি উড়িষ্যা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। কি লাগালে ঝুলে যাওয়া ত্বক দ্রুত টান টান হয়? হলুদের পেস্ট, মধু ও গাজরের রস, আদার রস নাকি দুধের সর? সঠিক উত্তরটি হলো মধু ও গাজরের রস। মুখ জল দিয়ে ভিজিয়ে নিন, তারপর পনেরো টেবিল চামচ মধু ও গাজরের রস মুখে লাগিয়ে কুড়ি মিনিট রেখে দিন। এরপর উষ্ণ গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি হলো ন্যাচারাল উপায়ে ত্বক টান টান রাখার একটি রেমেডি। এছাড়াও এক চা চামচ মধুর সঙ্গে আধা কাপ গাজরের পেস্ট মিশিয়ে নিন। মিশ্রণটি মুখে ও হাত পায়ে লাগিয়ে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। একটা মানুষের শরীরে কতগুলি শিরা থাকে? এক লক্ষ, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ উনচল্লিশ হাজার নাকি দুই লক্ষ? সঠিক উত্তরটি হল এক লক্ষ উনচল্লিশ হাজার। মিষ্টি কুমড়ো কাঁচা খেলে শরীরের কোন বড় উপকার হয়? চোখের জ্যোতি বাড়ে, হাড় ক্ষয় কমে, সুগার কমে নাকি আলসার কমে? সঠিক উত্তরটি হল সুগার কমে। মিষ্টি কুমড়োর বীজে থাকা ম্যাগনেসিয়াম রক্তের শর্করার মাত্রা হ্রাস করে, ফলে ডায়াবেটিস রোগীরা এটি গ্রহণ করলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে।